বাংলাদেশের মধ্যমণি আমার প্রিয় বড় ভাই জনাব শিকদার আনিসুর রহমান স্যার। আসলে বিশ্বনবীর একটি হাদিস, লা ইসলাম ইল্লা বিল জামাত, সংগঠন বা রাজনীতি ব্যতীত ইসলাম নাই। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন্নাস, যে মানুষের প্রতি রহম করে না, স্বয়ং আল্লাহ তার প্রতি রহম করে না। সো that আমি অল্প সময়ে যা বুঝতে পেরেছি, আমরা চাই এই বাংলাদেশে আপামর জনসাধারণের জন্য ডোর টু ডোর, একদম রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত, সকালে ঘুম থেকে শুরু করে ঘুম থেকে উঠে আবার রাতে ঘুমানোর পূর্ব পর্যন্ত যিনি যার কর্মজীবনে, যার শিক্ষা জীবনে, যার কৈশোর এবং শৈশব জীবনে আমার মনে হয় যিনি সবসময় বাংলাদেশকে নিয়ে ভাবতেন, তিনি আমাদের হচ্ছেন মেজর শিকদার আনিসুর রহমান সাহেব। দীর্ঘদিনের পরিকল্পনা, এটা একদিনের নয়।
জি, জি।
উনি যে অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের জন্য তার যে মিশন, তার যে ভিশন, তার যে দূরদর্শিতা, তার যে স্বপ্ন, এটা পূরণ হোক। এটা কোটি কোটি মানুষের আস্থার প্রতীক হিসেবে নতুন বাংলাদেশ পার্টি। খুব সুন্দর, চমৎকার একটি স্লোগানই সব কিছু বলে দেয়, উন্নত বাংলাদেশের অঙ্গীকার। উন্নত বাংলাদেশের অঙ্গীকার, এটা আপনারা অনেক বিশ্লেষণ করুন, এটার মূল মন্ত্র কি? চমৎকার, এক্সক্লুসিভ, সততা, দেশপ্রেম, ঐক্য। আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি অভাব সততা, আমাদের সবচেয়ে বেশি অভাব দেশপ্রেম। হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, স্বদেশ প্রেম ইমানের অঙ্গ। আমার দেশকে যদি আমি ভালো না বাসি, তাহলে কিসের আমি ইমানদার? সো that ঐক্য, বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে ঐক্যের মিলন মেলা হয়েছে বিধায় বিভিন্ন রাষ্ট্র প্রতি বর্গ মাইলে একজন দুজন ব্যক্তি নিয়ে তারা পৃথিবীর মাঝে মানে স্মরণ শিখরে পৌঁছে গেছে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে প্রতিটি বর্গ মাইলে লক্ষ লক্ষ মানুষের বসতি। এই লক্ষ লক্ষ মানুষকে জনশক্তিকে, জনগণকে জনশক্তিতে পরিণত করায় আমার মনে হয় স্যারের একদম মুখ্য উদ্দেশ্য। উনি আলহামদুলিল্লাহ একটা মন্ত্রী পরিষদ উনি আলাদা আলাদা ভিন্ন ভিন্ন সাইড করেছেন। আলহামদুলিল্লাহ, আমি উঁকি দিয়ে দেখতেছিলাম ওনার প্রোফাইল, ওনার যে মেকানিজম, ওনার যে চিন্তা চেতনা, আলহামদুলিল্লাহ আমি আমার হৃদয়ের গহীন থেকে আমি ছোট্ট মানুষ হিসেবে ইমাম মুয়াজ্জিন মুসল্লি কল্যাণ ফাউন্ডেশন, not only Bangladesh, যেটা আমরা আইএসও সনদ পেয়েছি, যেটা গ্রাম বাংলা গ্রুপ অফ কোম্পানিতে আমাদের 17টি সিস্টার কনসার্ন প্রজেক্ট রয়েছে।